প্রার্থীকে কাছে পেয়ে পানীয় জলের সমস্যা থেকে শুরু করে রাস্তার সমস্যা তুলে ধরলেন এলাকার মানুষজন। যাদবপুর লোকসভা তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ শুক্রবার বৃন্দাখালী পঞ্চায়েত এলাকায় গাড়ি করে প্রচারে বের হন। মাঝপুকুরে প্রার্থীর গাড়ি গেলে সমস্যা নিয়ে মানুষজন প্রার্থীর কাছে অভিযোগ করেন। ছিলেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। প্রার্থী বলেন, সমস্যা থাকলে বলবে না, মানুষ বিশ্বাস করে বলে বলছে আমাদের। তৃণমূল জলের লাইন বসিয়েছে, রাস্তা সারাই করেছে, আর বিজেপি সিপিএম কেউ করবে না।
জলের প্রবলেম বললো অনেকে।
তো কি বলবে না? প্রবলেম হলে প্রবলেম বলবে না? আপনারা একটা 90 জন যদি ভালো কথা বলে সেগুলো আপনারা দেখান না। একজন যদি বলে যে আমি জল পাচ্ছি না, আপনারা সেটা বলেন বিক্ষোভ করছে। তা মানুষ আমাদেরকে বিশ্বাস করে বলে আমাদের বলে, তাদের আশা আছে যে আমরা জল আনবো। একটু আগে একজন মহিলা কি বলছেন যে আমরা জানি যে মমতাদির কোনো দোষ নেই। মানুষ যে এইটুকুটা বুঝতে পেরেছে এটাও আমাদের সার্থকতা। কংগ্রেস, সিপিএম, বিজেপি কেউ বঙ্গের মানুষের জন্য কাজ করবে না। এখন অবধি যা যা রাস্তা হয়েছে তৃণমূল করেছে, এখন অবধি যা যা জলের কানেকশন হয়েছে তৃণমূল করেছে, জলের লাইন ডিস্ট্রিবিউশন হয়েছে, পাইপ বসেছে তৃণমূল করেছে। আগামী দিন মানুষের যা কাজ হবে সেটাও তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি করবে।
প্রার্থীর কাছে
ওনা বলেছি আমি বলছি, আমাদের রাস্তাটা বার হওয়া যায় না, বর্ষাকালে রাস্তাটা হয় না, তা বললে একটু সময় দাও, সব হবে।
আশ্বাস দিয়েছে।
হ্যাঁ।
রাস্তা কি যাতায়াত করা যাচ্ছে না?
যাতায়াত করা যায় না, বর্ষাকালে একদম বার হওয়া যাচ্ছে না, মানে এতটা করে জল ছেঁচে।
কাদা হয়ে যায়।
হ্যাঁ, ওনাকে দেখে বলেছি যে পানির পথ, পানি আমাদের কল দেয়নি, সবাই দুটো করে নেছে, একটা করে নেছে।
সায়নীকে দেখে কি বললেন?
ওই বাকুল ভোট সকলার আছে, আর আমরা কজনের কল দেয়নি কেন? কি জন্য দেয়নি? আমরা কি মমতার ভোট দিই না নাকি?
জলের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, জলের সমস্যা মানে তারপর ও।